ইসরায়েল থেকে উপসাগর ইরানের ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের ঝুঁকিতে যেসব দেশ। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক মাসগুলোতে ইরানকে ঘিরে যে সামরিক ও কৌশলগত আলোচনা জোরালো হয়েছে তার কেন্দ্রে রয়েছে একটি প্রশ্ন: ইরান যদি সরাসরি সামরিক পদক্ষেপ নেয় তাহলে প্রথম আঘাতটি কার ওপর পড়বে? ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিস্তৃত ব্যালিস্টিক মিসাইল কর্মসূচির একটি পরিচালনা করছে। দেশটির প্রতিরক্ষা নীতিতে মিসাইলকে প্রথম সারির প্রতিরোধ ক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। এই সক্ষমতা শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দেওয়ার মতো প্রভাব রাখে। ইরান ও ইসরায়েলের মধ্যকার দূরত্ব আনুমানিক আঠারোশো কিলোমিটার। এই পরিসর ইরানের মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইলের জন্য পুরোপুরি উপযোগী। ইরানের শাহাব থ্রি, কদর ও ইমাদ শ্রেণীর মিসাইলের পাল্লা তেরোশো থেকে আঠারোশো কিলোমিটার পর্যন্ত। এর পাশাপাশি সাজ্জিল নামের সলিড ফুয়েল ব্যালিস্টিক মিসাইলের সম্ভাব্য রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার বলে ধারণা করা হয়। এসব মিসাইলের আওতায় ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও নগরকেন্দ্র পড়ে। বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল সংঘাত সরাসরি শুরু হলে তেল আবিব, হাইফা এবং দক্ষিণ ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো প্রথম ঝুঁকির মুখে পড়বে। এরপরেই আসে সৌদি আরব। সৌদি আরবের সঙ্গে ইরানের ভৌগোলিক দূরত্ব তুলনামূলকভাবে কম। রিয়াদ, দাম্মাম ও পূর্বাঞ্চলের শিল্পাঞ্চলগুলো ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের সহজ রেঞ্জে রয়েছে। সৌদি আরবের ক্ষেত্রে সামরিক লক্ষ্যবস্তুর পাশাপাশি সবচেয়ে বেশি উদ্বেগ হল তেল উৎপাদন ও রপ্তানি অবকাঠামো। দুই হাজার উনিশ সালে সৌদি আরামকোর স্থাপনায় হামলার পর থেকেই স্পষ্ট হয়েছে যে সীমিত আঘাতেও দেশটির অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়তে পারে। যুদ্ধ পরিস্থিতিতে সৌদি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলে তার প্রভাব শুধু দেশটির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বৈশ্বিক জ্বালানি বাজারেও তাৎক্ষণিক অস্থিরতা তৈরি করবে। এদিকে ইরান থেকে সংযুক্ত আরব আমিরাতের দূরত্ব খুব বেশি নয়। সামরিকভাবে ছোট হলেও ইউএই আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশীদার। বিশ্লেষকদের মতে, ইউএই এর বিমানবন্দর, বন্দর ও সামরিক লজিস্টিক স্থাপনাগুলো ইরানের স্বল্প পাল্লার মিসাইল ও ড্রোন হামলার আওতায় পড়তে পারে। সরাসরি সংঘাতে না জড়ালেও কৌশলগত অবস্থানের কারণে ইউএই ঝুঁকিমুক্ত নয়। তবে ইরানের সামরিক কৌশলে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে বিবেচিত হয় মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো। ইরাক, কুয়েত, বাহরাইন ও কাতার যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ইরানের প্রায় সব ধরনের মিসাইলের রেঞ্জের মধ্যেই রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরান সরাসরি যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে আঘাত না করে আঞ্চলিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করতেই বেশি আগ্রহী হতে পারে। এতে করে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি যুদ্ধের পরিধি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা থাকবে।
এদিকে ইরানের মিসাইল সক্ষমতা শুধু পাল্লার মধ্যেই সীমাবদ্ধ নয়। দেশটি মোবাইল লঞ্চার, ভূগর্ভস্থ সাইলো এবং এক যোগে একাধিক দিক থেকে হামলার কৌশল গড়ে তুলেছে। ড্রোন ও মিসাইল একসঙ্গে ব্যবহার করে প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলার কৌশল ইরানের সামরিক পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। এই সক্ষমতার কারণে মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত দ্রুত আঞ্চলিক যুদ্ধে রূপ নেওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সবশেষে বোঝা যাচ্ছে, ইরান যদি সামরিক বোতাম চাপার সিদ্ধান্ত নেয়, তাহলে সবচেয়ে তাৎক্ষণিক ঝুঁকিতে থাকবে ইসরায়েল। অর্থনৈতিকভাবে বড় ধাক্কা খেতে পারে সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো। আর কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হয়ে উঠবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি। এই বাস্তবতাই বোঝায় ইরানকে ঘিরে যে কোনো সংঘাত শুধু দ্বিপাক্ষিক নয়, তা পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও বৈশ্বিক স্থিতিশীলতার ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।